হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Subject বা Object নিয়ে। Khan Method, a complete book of written spoken English grammar, page number ninety six, chapter sixteen. এই অধ্যায় থেকে এই অধ্যায় থেকে যা যা শিখব, যেমন I, we, you, he, she, they সাবজেক্টে করে কতভাবে বসে, বিয়াল্লিশ ভাবে বসে। Me, us, you, him, her, them সাবজেক্টের গড়ে উনত্রিশ ভাবে বসে। অর্থাৎ পার্সোনাল প্রনাউন Subject এবং অবজেক্টের গড়ে একাত্তরটি গঠন এই অধ্যায়ে দেওয়া হলো। আমরা যা শিখব প্রথমে এর হিসাব নিকাশ করে শিখব, তাহলে আমরা ইংরেজিতে দ্রুত গতিতে শিখতে পারব। নাম্বার থ্রি, Noun অর্থাৎ একজন ব্যক্তির নাম, যেমন খায়রুল সাবজেক্টের গড়ে কতভাবে বসে, চোদ্দ ভাবে বসে। Noun অর্থাৎ একজন ব্যক্তির নাম খায়রুল অবজেক্টের গড়ে কতভাবে বসে, বারো ভাবে বসে। অর্থাৎ যে কোনো ব্যক্তির নাম Subject এবং Object রূপে ছাব্বিশ ভাবে ব্যবহার হয়। এছাড়াও Noun Subject রূপে ছেচল্লিশটি ডিজাইন দেওয়া হয়েছে এবং Object রূপে উনচল্লিশটি ডিজাইন দেওয়া হয়েছে। Who সাবজেক্টের গড়ে কতভাবে বসে, ছত্রিশ ভাবে বসে। Who অবজেক্টের গড়ে উনত্রিশ ভাবে বসে। অর্থাৎ who Subject এবং Object রূপে পঁয়ষট্টি ভাবে ব্যবহার হয়। এতে সকল ব্যবহার এই অধ্যায়তে আলোচনা করা হলো। ইট সাবজেক্টের গড়ে ষোলো ভাবে বসে। দেয়ার সাবজেক্টের গড়ে তেতাল্লিশ ভাবে বসে। This, this, that, those সাবজেক্টের গড়ে ষোলো ভাবে বসে। ভার্ব কি এবং কোথায় কতভাবে বসে? আইএনজি যুক্ত ভার্ব সেন্টেন্সে বারো ভাবে ব্যবহার হয়, অর্থাৎ ডুইং বা রিডিং ইংলিশ ল্যাঙ্গুয়েজে বারোটি প্যাটার্ন রয়েছে। এতে সব সকল কিছু এই অধ্যায়ে আলোচনা করা হলো। টু যুক্ত ভার্ব সেন্টেন্সে তেষট্টি ভাবে ব্যবহার হয়, অর্থাৎ টু do দিয়ে তেষট্টিটি প্যাটার্নের গঠন প্রণালী এই চ্যাপ্টারে আলোচনা করা হলো। ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম সেন্টেন্সে সাতভাবে ব্যবহার হয়, অর্থাৎ written সাতটি গঠন প্রণালী রয়েছে। টু ব্যতীত সকল প্রেপোজিশনের পরে আইএনজিযুক্ত ভার্ব বসে, কিভাবে বসে এদের বিস্তারিত সকল কিছু এই অধ্যায়তে পুঙ্খানুপুঙ্খরূপে আলোচনা করা হলো। পরবর্তী চ্যাপ্টারে আমরা আলোচনা করব Subject বলতে কি বোঝায়, সাবজেক্টের গড়ে বিশেষ করে কি কি ধরনের ওয়ার্ড বসে, সাবজেক্টের গড়ে কি কি ধরনের প্রনাউন বসে, এদের বিস্তারিত আলোচনা করা হলো।